শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রচুর প্রচুর কাজ, তার মাঝে ছাদে এসে এই যে রোদ্দুর খাওয়া আর এখানে বসে চা খাওয়া, উফ এর কি দুর্দান্ত কম্বিনেশন না বলে বোঝাতে পারবো না। শীতে রোদ্দুরে একদিন হলেও কিন্তু যেতে লাগে, কারণ ছোটোবেলায় যে স্বাদটা আমরা এতদিন ধরে অনুভূত করেছি, বড়বেলায় কিন্তু সেগুলো কিছুই থাকে না।
চলো তোমাদের ওটা দেখাই। আর কতক্ষণ মায়ের রান্না হবে।
মাঝে মধ্যে মনে হয় এরকম রোদ্রে বসে একটু ভাত খাই।
আর আশা দেখো সব পড়ছে।
আমার মেয়ে এখানে গল্পের ফোয়ারা উঠিয়ে দিয়েছিল। তো যাই হোক, নিচে আসলাম, আবার এক কাপ চা বানিয়ে হাজব্যান্ডকে দিচ্ছি। তো হাজব্যান্ড যেহেতু সারা রাত গাড়ি চালিয়ে এসে ঘুমিয়েছে, ওর কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, তো শুয়েই ছিল। তো ভাবলাম চলো এবার উঠেছে যখন চাটা করে দিই। আর আমার এখন হাজার হাজার কাজ পড়ে, তো হাজার বলা ভুল হবে, আমাদের প্রত্যেক সংসারে যেমন কাজ থাকে সেরকমই আর কি। তো অনেক কাজ, এগুলোকে আমি এখন সুন্দর করে গুছিয়ে করে নেব। আমার হাঁস বেচারা সকাল থেকে কিছু খায়নি, এদেরকেও খেতে দিয়ে দিলাম। বড়গুলো অলরেডি খেয়ে কিন্তু মাঠে নেমে গেছে, আর ওরা এখন খুব সুন্দর ডিমও পাড়া ধরেছে। এখন যেহেতু বেশ অনেকখানি সকাল, রোদ্দুরটা কিন্তু এই শানের ওপরে এসে পৌঁছায়নি, ওই দিকটা জুড়ে রোদ্দুর আসা শুরু করেছে। আর সুন্দর করে আমি আমার সমস্ত কাজকর্মগুলো করে ফেলছি। পুকুর পাড় থাকা যেমন শান্তি, তেমন কিন্তু একটু কষ্টকর ব্যাপার। সকালে যে নাইটিটা পরেছিলাম ছাদের ওপরে বেশ ভালোই লাগছিল, হাতা কাটা নাইটি। তবে কি বলতো, ওটা যেহেতু শর্ট হাতা ছিল, আর নিচেই যেই না পুকুর পাড়ে কাজ করতে নামবো তখন দেখি প্রচণ্ড শীত করছে, ওই কারণে আবার এরকম একটা লং হাতার নাইটি পরে নিয়েছি। সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে আমি আজ স্নান করে ফেলবো সকাল সকাল, তারপরে রান্না করতে যাব। কারণ যখন শীত বেশি পড়ে তখন কিন্তু সকালে যে স্নানটা করা হয় অতটাও বেশি ঠান্ডা লাগে না, কিন্তু বেলা হয়ে গেলেই ব্যাস ঠান্ডা লাগে প্রচণ্ড পরিমাণে। তো দেখো অনেকগুলো বাসন, এগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আর প্রত্যেক দিনের প্রতিনিয়ত এগুলো আমার কাজ থাকে, এগুলো তো করতেই হবে, তাই না বলো? কাল আবার একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, আজ সকাল সকাল কাজ করে একটু বাজারের দিকে যাব, টুকটাক কিছু কেনাকাটার আছে। তো আমি ইদানিং করে যে জিনিসগুলো কেনাকাটা করেছি, তোমরা অনেকেই বলছো আপু সেগুলোকে দেখাও কেমন হয়েছে দেখি, তো সময় করে উঠতে পারছি না। তো দেখি আজকে যেগুলো কিনে আনবো, যদি সময় করতে পারি তাহলে দেখাবো, তা নয় কাল একবার যখন পরবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ধোয়াধুয়ি কমপ্লিট, এগুলো নিয়ে যাব। এখন আমার অনেক কাঁচা ধোয়ার জিনিসপত্র আছে, তো বড় গামলায় করে নিয়ে আসবো। এখানটা আমি খানিকটা এনে রেখেছিলাম, আর এই হাঁড়িটায় আগের দিন ভাত করেছিলাম, অল্প কটা ভাত লেগে শুকিয়ে গেছে, সেগুলো তুলতে পারছিলাম না, তো সেগুলো আবারও ভিজিয়ে রাখলাম হাঁড়িটা, তাহলে একটুখানি বাদে আমি এটাকে সুন্দর করে মেজে নিতে পারবো।
তো দেখো বেডশিটটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি রগড়ে রগড়ে। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে প্রচুর পরিমাণে কাঁথা কাপড় হয়, সেগুলো কিন্তু রোজ ধোয়াধুয়ি করে নিতেই হয়। অন্য অন্য দিন একটু সার্ফ মিশিয়ে তারপরেই ধুয়ে নিই, আজকে একেবারে ডাইরেক্ট ধুয়ে নিচ্ছি, কারণ অতটাও বেশি নোংরা ছিল না। তো একটু স্মেলের জন্য কিন্তু আমি সার্ফ দিয়ে নিই। দেখো মোটা একটা কাঁথা, এটাকে আমি উঁচু করে যে নিংড়াবো সেটাই করতে পারছিলাম না, এটাকেও এখন তুলে নিচ্ছি। গামলাটা ধরে ওপরে নিয়ে যাব, আর তার সঙ্গে কটা নাইটি ধুয়ে রেখেছি, এগুলোও নিয়ে যাব। তো চলো, বড় গামলা অনেকটাই ভার হয়েছে। ছাদে নিয়ে যাওয়ার আগে ভাবলাম আর নিচেই যেহেতু উনুনটা আছে উনুনটাকে লেপে নিই, তারপর একেবারে ছাদের কাজকর্মগুলো করব। আর আমি কিন্তু সকালে করে আমার মেয়েকে ছাদেই বই নিয়ে বসাই, সিমরানকে পড়াই আর কি। আর আমি যতক্ষণ থাকি ঈশা আমার সঙ্গে ছাদে থাকে, তারপরে আবার কাজ করতে আসলে নিচেই চলে আসে। তো দেখো সুন্দর করে উনুন পাটটা লেপে দিচ্ছি। একটুখানি জায়গার মধ্যে আমার উনুনটা, তবে যতটুকুখানি সম্ভব চেষ্টা করি পরিপাটি করে রাখার জন্য। সকালের বাসি কাজগুলো খুব বেশি তাড়াহুড়োর মধ্যে করতে পারলে দুপুরের রান্নাবান্না কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি হয়ে যায়। আর এই উনুন পাড়ে এখন রান্না করতে একদমই সময়ই লাগে না, হাতে গুনে 1 ঘন্টা তাই আমার সময় লাগে না, জানো তো, এখানে এতটাই বেশি সুবিধা। তো একেবারে শুকনো শুকনো কাঠকুটো আর তার সঙ্গে জোড়া উনুন, দুদিকে একসঙ্গে রান্না হয়। আর তোমরা অনেকেই জানো বেশি রান্না কিন্তু উনুনে তাড়াতাড়ি হয়। তো এখানে আমার যেহেতু অল্প অল্প রান্না করি, একদম 1 ঘন্টাও লাগে না আমার, বলতে পারো 40-45 মিনিটের মধ্যে হয়ে যায়। তো দেখো সুন্দর করে কাঁথাটা মেলে দিলাম, আর সিমরান ওদিকে বই নিয়ে পড়ছে, ঈশা কিন্তু পেছন পেছনই খেলা করে, এরকম ধারে যেতে নিষেধ করি তো বারবার এরকম ধারে চলে আসে বলে ওকে নিয়ে কাজ করা একটু মুশকিল হয়ে যায়। ছাদে আসলে আমি বারবার বলি যে এরকম মাঝখানের দিকে দাঁড়াও, মোটে কথাই শুনতে চাই না। তো যাই হোক, ছাদে আসতাম না, ছাদেটায় প্রচণ্ড রোদ্দুর, কিন্তু নিচেই আমার যে দড়ি মেলা আছে সেখানটায় রোদ্দুর আসতে অনেক লেট হয়। বেশি জামা কাপড় হলে কিন্তু ওখানে শুকায় না, বিকেল হয়ে গেলে তারপরে গিয়ে একটু একটু তাও নরম থাকে। ওই কারণে ভাবলাম ছাদে দিই, যেই সেই শুকিয়ে যাবে। তারপর একেবারে স্নান সেরে ঘরের কাজ শুরু করে দিলাম। তো আজ যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, ওই কারণে কিন্তু কাজগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। এর মাঝে আবার ভাত দিয়েছি, অন্যান্য কাজ করেছি, উঠোন ঝাড়ু দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একা যখন বাড়িতে থাকি একটা গুছিয়ে একরকমভাবে শেয়ার করতে পারি, আর হাজব্যান্ড বাড়িতে থাকলে সব কিছুই যেন কেমন গোলমাল হয়ে যায়। কারণ পুরুষ মানুষ বাড়িতে থাকলেই দেখবে এটা দরকার ওটা দরকার, হাতের কাছে এনে দেওয়া, এই করা সেই করা, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই আর কি। চলো এখন একটা একটা করে গুছিয়ে নিই। আর এই সকল ছোটোখাটো জিনিসগুলো, এগুলো ঈশার যে এই অয়েল পেপারটা আছে ওখানে পেতে দিই রাতে করে, তো সেই কারণে আর কি ওগুলোকে আমাকে রাখতে হয় ওই বাস্কেটের মধ্যে। দেখতে বাজে লাগে বাইরে রাখলে, ওই কারণে হাতের কাছে একটা বাস্কেট রেখেছি। এই শীতকাল ভোর ওখানটায় বাস্কেটটা রাখবো, টুকিটাকি ছোটোখাটো টুপি এটা ওটা রাতে যেগুলো মাথায় দিয়ে ঘুম পাড়ায়, তো ওইগুলো আর কি লাগে, ওই কারণে বাস্কেটটা এখানেই রেখে দিয়েছি। আর ব্ল্যাঙ্কেট দুটো ভাঁজ করে নিচ্ছি।
ইচ্ছা আছে একটা বড় সাইজের ব্ল্যাঙ্কেট কেনার, দেখা যাক কত কেমন দাম বলে। এখন কিন্তু ব্ল্যাঙ্কেটের দাম প্রচণ্ড কম, তো 500 টাকায় যে এত সুন্দর সুন্দর মোটা মোটা ব্ল্যাঙ্কেট পাওয়া যাচ্ছে কি বলবো, খুব নরম। আর যেগুলো 1000-1200 টাকা সেগুলো তো বলাই বাহুল্য, এত সুন্দর। আমাদের এখানে একটা যে হাট বসে, তো ওখানটায় উঠেছে প্রচুর সুন্দর সুন্দর 1000 টাকার ব্ল্যাঙ্কেট, প্রচণ্ড মোটা। তো বলতে পারো ওটা একটা করে গায়ে দিলে আর লেপের প্রয়োজন পড়বে না। আগে তো এই সকল জিনিস অত বেশি ছিল না, 4-5টা লেপ বানিয়ে রেখেছি। বিশ্বাস করো সেই লেপগুলো বার করতে গেলে প্রচুর খারাপ লাগে এখন। আগের মানুষ কিন্তু বেশিরভাগই লেপ গায়ে দিত, আর আমাদের এখানে লেপালা আসলে প্রত্যেক বছর বিয়ের পরে বলতে পারো 1-2 বছর অন্তর অন্তর একটা করে মোটা মোটা লেপ ভালো দাম দিয়ে দিয়ে বানিয়ে রেখেছি। এখন ইচ্ছেই হয় না যে লেপ পারি, কারণ লেপ পারলে কিন্তু আমার যেহেতু বক্স খাট না, রাখার প্রচণ্ড অসুবিধা। খাটের ওপরে লেপ ভাঁজ করে রাখতেও একটা বাজে লাগে, কারণ খাটটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টান টান বিছনা থাকবে, দুটো একটা বালিশ থাকবে, এটাই কিন্তু দেখতে ভালো লাগে। আর লেপ রাখলে অনেকটা জায়গার দরকার হয়, আর দেখতেও খুব একটা ভালো লাগে না, ওই ভয়েতে লেপগুলো বার করছি না। ঠান্ডা কিন্তু প্রচণ্ডই পড়ছে, দেখা যাক মোটা একটা ব্ল্যাঙ্কেট হাজব্যান্ডকে বলে কিনে দেয় কিনা, তা না হয় লেপ বার করতেই হবে। এই যে বিছনার চাদরটা, এটা অনেকখানি শর্ট, এটা হচ্ছে আমার ওই ঘরের জন্য কেনা ছিল। আজ ভাবলাম একটুখানি চেঞ্জ করি, তো তার কারণে এই ঘরেই পাতলাম। ওই ঘরে পাতি তো কেচে দিয়েছিলাম, তো শুকিয়েছিল, ভাবলাম আজকে এইটা পাতি। সবসময় ওইটা ওই ঘরে পাতি, আজকে একটু অন্যরকম লাগছে এই ঘরটায় পেতে আর কি। ধারগুলো অনেকটাই শর্ট আছে, তো তলায় আর একটা বেডশিট দেওয়ার কারণে অতটাও খারাপ লাগছে না। তো যাই হোক, এখন খাটটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নেব। আর এই প্লাস্টিকের ঝাড়ুগুলো দিয়ে একটু ঝাড়ু দিয়ে নিলে যে কি সুবিধা হয় কি বলবো। আমি এই কটা দিন ভালোভাবে ভিডিও দিতেই পারিনি। কাল আমার মেয়ের আর একটা পরীক্ষা হলেই পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে, তো তারপরে আবারও আগের মতন সুন্দর রোজ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। তোমরা অনেকেই রাগ করছো, তো বিশ্বাস করো এমন একটা চাপের মধ্যে আছি। তারপরে বলতে পারো একটা বাচ্চা হয় একরকম, দুটো বাচ্চাকে পড়াতে গেলে কিন্তু অনেকখানি অসুবিধা হয়, পুরো সন্ধ্যেটা ওদের পড়াতে পড়াতে চলে যায়। যখন ভাবি যে সবাই ভাত টাত খেয়ে ঘুমিয়েছে, রাত 10টার পর থেকে এইবার ভিডিওটা সুন্দর করে এডিটিং করে ভয়েস দেব, কিন্তু সেই সময় এত পরিমাণে শীতের ভিতরে ঘুম পায় কি বলবো। 10টা 11টা বাজলে ঘুমানো হয়, কিছুক্ষণ যায় এটা করতে সেটা করতে, 11টার পরে যখনই আর কি এডিটটা শুরু করতে যাব এত প্রচণ্ড দেখা যায় একটুখানি এডিট করতে পারলাম আর ঘুমিয়ে পড়লাম, আর হয় না। তো এইভাবেই হচ্ছে আর কি। এটার জন্য একটা পারফেক্ট টাইম না নিলে কিন্তু হয় না। যে কোনো কাজ দূর থেকে হয়তো অনেকখানি সহজ মনে হয়, কিন্তু সব কাজের পিছনেই পরিশ্রম, সময়, ধৈর্য, এই তিনটে জিনিস না লাগাতে পারলে সফল হওয়া কিন্তু সম্ভব না। ভিডিও হয়তো যেমন তেমন করে দিলে দিতে পারি, কিন্তু বিশ্বাস করো একদমই ভালো লাগে না ওরকম ছড়ানো ছিটিয়ে ভিডিও দিতে। একদম পুরো গোছগাছ সুন্দর গোছানো গাছানো পরিপাটি একটা সংসারের ভিডিও দেব, এটাই ভালো লাগে।
আর আমি যে কাজগুলোকে পছন্দ করি, তোমরা অনেকেই পছন্দ করো, সেইভাবেই দেওয়ার আর কি চেষ্টা করি। দেখো, এই ঘরের ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে নিলাম, এটা প্রচণ্ড মোটা। তো সিমরান এই ঘরে ঘুমায়, আর এই ঘরে যেহেতু কাঠের জানালা একদমই ঠান্ডা লাগে না। আর যেহেতু জানালা কম, এই ঘরে আশেপাশে কোনো পুকুর নেই, প্রচণ্ড গরম হয় এই ঘরটা। তো ওর তো শুতে অনেক সুবিধা হয়। আমি বলছিলাম সিমরানকে একটা লেপ বার করে দিই, কিন্তু ও বলছে না মা, এই একটাতে প্রচণ্ড গরম থাকে। তো দেখো, ওপরটাও একটু গুছিয়ে নিলাম ক্যাবিনেটের। আর এইটা যেহেতু আমার মেয়ে হাতের কাজে বানিয়েছিল, সেটাও গুছিয়ে রাখলাম ওপরটাই। যাই হোক, ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তারপরে বাইরেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ফুল গাছগুলো দেওয়ার পরে জায়গাটা একটু আলাদা রকম সুন্দর লাগছে। আরও কিছুটা গাছ আমি এনে রেখেছি, কিন্তু আমার কাছে টব নেই বলে কিন্তু লাগাতে পারছি না। চন্দ্রমল্লিকা এনেছি 2-3 কালারের, এত সুন্দর হয় ওই ফুলগুলো, তো কি বলবো আর। দেখা যাক কবে ওই গাছগুলো লাগাতে পারি। ঘরের সামনে কিংবা ছাদে গাছ লাগিয়ে রাখলে শীতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর শীতে তো ফুলের কোনো রকম উড়কুন হয় না। এত গাদা গাদা যে ফুল গাছ নিয়ে আসে আমাদের এখানে, এত রকমের, তোমাদের কি বলবো। আজকের রান্নাবান্নাটাও একদম খুব তাড়াতাড়ি করব, উনুন পাড়ে আর গেলাম না, কারণ দেখো উনুন পাড়ে গেলে এখন ছাদে যেতে হবে কাঠ আনতে, এটা করতে সেটা করতে অনেকখানি লেট হয়ে যাবে। হাজব্যান্ড ঘুমিয়ে নিয়েছে, এখন যাবে আবারও বেরোবে। তো যেহেতু এক্ষুনি খেয়েই বেরিয়ে যাবে, আমাকে বলল খুব তাড়াতাড়ি রান্না করো, যাতে করে আমার খেয়ে আমি বাড়ির থেকে বেরোতে পারি। তো ভাবলাম চলো গ্যাস ধরিয়ে আগে এদিকে সবজিটা বসিয়ে দিই, তারপরে ভাতটা ওই দিকটায় বসিয়ে দেবো। তো তারপরে একদিকে ওই যে সবজিটা ভাজতে লাগছে, আর এই দিকটাই করবো একটু পালং শাক। পালং শাক আগে অতটাও ভালো খেতাম না, ইদানিং করে আমার একটা ফেভারিট সবজির মধ্যে পরিণত হয়েছে। এত বেশি ভালো লাগা শুরু হয়েছে কি বলবো। আর পালং শাক দিয়ে পাস্তা খেতে তো আরও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ইচ্ছা আছে একদিন পালং শাক দিয়ে কচুরি বানাবো, কচুরিটাও নাকি অনেক সুন্দর হয়, অনেকের মুখে শুনেছি, তো করে দেখব। এদিকে দেখো গোটা গোটা আলু ফুলকপি সবটাই ভেজে নিলাম, আর এগুলোকে তুলে নেব, আর খুব একটা ভাজবো না, এটা একটু একটু সিদ্ধও হয়ে গেছে। তো মাংস দিয়ে করব। তোমরা প্রায়ই দেখো মাংস দিয়ে ফুলকপি, মাংস দিয়ে এটা ওটা করতে। ফুলকপি জিনিসটা না মাংস দিয়ে আর তা নয় ডিম দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতেও ফুলকপি জিনিসটা আনলেই আগে মাংসের কথা ওঠে, বাঁধাকপি দিয়েও তাই হয়, মাছের মাথা তা নয় মাংস। তো যাই হোক, এদিকে পেঁয়াজ আদা রসুন সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাংসটা তুলে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর আমি কটা ডিম জমিয়ে রেখেছি ফ্রিজের মধ্যে। আমার যেহেতু প্রত্যেক দিন হাঁসের ডিম পারে, হাঁসের ডিম দিয়ে ফুলকপি কিন্তু দুর্দান্ত লাগে। তো ভাবছি একদিন হাঁসের ডিম দিয়ে ফুলকপি বানাবো, অনেক ভালো লাগে জানো তো। এদিকে দেখো মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আলুগুলো। আলুগুলো যেহেতু বেশ বড় বড়, ওই কারণে কিন্তু একটু মাংসের সঙ্গে দিয়ে কষিয়ে নিয়েই তারপরে ঝোলটা দিয়ে দিচ্ছি।
একটুখানি কষানোর যে ঝোল দিলাম, এটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। জানো তো, যে কোনো সবজি যখন দেখবে সিদ্ধ হতে লেট হচ্ছে, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনি দিয়ে রাখবে, আস্তে আস্তে গলে যাবে। কিন্তু জাল যখন জোরে জ্বলে তখন সিদ্ধ হতে অনেক লেট হয়। তো যাই হোক, ওদিকে পালং শাকটা করলাম আর একটু একটু করে ভাজছি, ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকটা করেছি। আর এদিকটায় ফুলকপিগুলো এখন ঢেলে দিলাম। আর ফুলকপি দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে অনেক সুন্দরভাবে অনেকবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। ওই দিকটায় পালং শাকটা তলায় একটু লেগে লেগে যাচ্ছে, ওই কারণে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুগুলো খুব সুন্দর করে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে পালং শাকের টেস্টটা আরও বেড়ে যায়। তো যাই হোক, অনেক সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ওরকম সুন্দর হয়েছিল। তো অল্প একটু মাংস হলে কিন্তু সবজি দিয়ে করলে তিনবার অনায়াসেই হয়ে যায়। আমাদের তো তিনবারের জায়গায় চারবার হয়ে যায়, কারণ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া কী বলবো, ভাত টাত বাচ্চা কাচ্চা অনেক কম কম খায়। আর সবজিটা ঈশা অনেক পছন্দ করে, কিন্তু সিমরান মোটেও খায় না। এখন দেখো একটু বিরিয়ানির মশলা আমি এখানে গরম করতে দিচ্ছি। এই পাত্রটার মধ্যে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আছে না অনেক জয়ত্রী, তারপরে অনেকটা গোলাপের পাপড়িও ছিল। তো এগুলো সুন্দর করে আমি এখন ভেজে ভালোভাবে দেখো গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে মাংসের যে ফ্লেভারটা এত দারুণ একটা সুন্দর স্বাদ আর তার সঙ্গে গন্ধ, কি বলবো। এরকম মিক্স করে আমি মশলাটা দিই মাংসের ওপরে, অনেক ভালো লাগে। এখন আমার মাংস রান্নাও রেডি হয়ে গেল, অনেক ভালো হয়েছে। আর সবজিটাও বেশ অনেকটাই হয়েছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো পুরোপুরি মশলাটা সমস্ত ঝোলের সঙ্গে মিশে যাওয়ার জন্য। আর তারপরে দেখো চলে এসেছি একটা আলাদা রকমের কাজ করতে। মোম গলিয়ে নিয়েছি, তাতে একটুখানি রং মিক্স করেছি। জানি না কেন রঙগুলো এই যে মোমের সঙ্গে মিশলো না। আর এখন এই যে তিনটে আঙুল করে বুড়িয়ে এরকম ধরনের ফুলের পাপড়ি বানিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু পুরোটাই মোম দিয়ে বানানো, গলানো মোমে তিনটে আঙুল চুবিয়ে চুবিয়ে এরকমভাবেই বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার একটা শুকনো গাছ, সেটাকে কালার করে নিয়ে তার উপরে বসালাম। কত সুন্দর লাগছে না? তো এরকম ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো আমি সিমরানের কাছ থেকেই পাই, অনেক সুন্দর ভালো দেয় এরকম আইডিয়া। ওটা বানিয়ে নিয়ে রাতে হাজব্যান্ড বাড়ি আসলো যখন, তখন দেখছি তান্দুরির রুটি আর তার সঙ্গে মাংস দিয়ে ঘুগনি এনেছে। তো এখন এই যে রুটি ঘুগনি খেয়ে নেব। আর আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।